আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী বিশ দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ বিশ অক্টোবর থেকে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে পরীক্ষা কোড চার তিন শূন্য এক, পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা, পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ রবিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এছাড়া আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। আপনাদের পরীক্ষা শেষ হবে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ সোমবার অর্থাৎ পঁচিশ নভেম্বর। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনরায় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক এবং শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ পঁচিশ সেপ্টেম্বর হতে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ পহেলা অক্টোবর এবং দোসরা অক্টোবর। তো এখন পর্যন্ত যারা ফর্ম পূরণ করেননি আপনারা এই নির্দিষ্ট তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন, এরপর কিন্তু আর ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে না। এরপর রয়েছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফল প্রকাশের এক মাসের মধ্যে তা পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আপনারা আপনাদের ফলাফল দেখে নেবেন এবং কার কী ফলাফল হয়েছে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা।
তো এটি শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। এবং আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশটি হচ্ছে কলেজ শিক্ষকগণের প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য চট্টগ্রাম বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট সিপিডি শিরোনামে প্রথম ব্যাচের প্রশিক্ষণ ছয় অক্টোবর থেকে আট অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিতব্য এই প্রশিক্ষণ কার্যকর ও সফলভাবে সম্পন্নের নিমিত্তে চট্টগ্রাম মহানগরের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উক্ত প্রশিক্ষণে মানোন্নয়ন প্রত্যাশী শিক্ষকগণকে আবেদন প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো এখানে আবেদনের সময়সীমা হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। স্ব স্ব কলেজ অধ্যক্ষের অনুমতি নিয়ে আবেদন প্রেরণ করতে হবে এবং কিভাবে কি করবেন সকল কিছু এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।